হলুদ দিব না।
তোর গরম সহ্য করতাম পারতাছি না দি। আসরক তো রান্দা কম থাকলা এত কামু। আর ভাবছিলাম আমি দুই মাসের টেয়াটা জমায় একটা গরু কিনা দিলাম, গরুটা ফালবো না।
গরু বেশি না দেখি তো।
গরু ব্যস্ত না, গরুটা ফাললে আমি এক বছর আমার পঞ্চাশ হাজার টাকা হইব না। পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলে আছে গরুর টাকাটা উঠবো না।
ইতানা মাঝে হাফ থাকলে
হুম
হাফ থাকলে
থাকলে থাকলো,
একবার লতাপ শুদ্ধ ফেলে লাও, বারবার ইয়ে করা লাগতো না,
থাকলে থাকলে তাতে কি
কামড় দেটা না।
আমার দিলি যে উপায় করলে তাহলে তো আর কাজ
বাংলাদেশে দেখছি না কি হাফ বাড়িছে,
হুম
বাংলাদেশের হ্যাঁ বাংলাদেশের হাফ মানুষ দেখতে দৌড় ফার আর এডি কুদ যাইয়ে আর মারতাছে তো এমনও মায়েরা সব।
এত এত দিন কমতে
হ্যাঁ মায় কুমালা
ইন্ডিয়াওয়ালারা কি ডুবে গেল? ও আমার জানা মতে ইন্ডিয়াওয়ালারা ডুবে গেছে।
ইন্ডিয়াওয়ালারাই দিছি তা, এই দেশের মানুষের মারতো, ঠিক আছে?
হ্যাঁ,
ইন্ডিয়ার মানুষ যাওরা, এলাকার তো বাঙালিরা মায়েরা সাফ করে লইতেছে না, দেখছো নি?
কারণ সাপ বাংলাদেশের সাপ এরম সাপ ছিল না, ইন্ডিয়ায় ছিল এরম সাপ, ইন্ডিয়ায় অ্যাভেলেবেল আছে।
না এটা বলে বান্দা ছিল আগে এই সাপটা, আর এটা কতলা বাচ্চা দেয় দেখছো নি?
হুম একদিন ধরিস না পঞ্চাশ হাজার টাকা ওগুলো পুরস্কার নিয়ে।
কারণ বাঙালি যে মায়েরা সাফ করে লইতেছে, এটা কি আনামত রাখতেছে নি? যেহানো পাইতেছে হেন মারতাছে, যেহানো পাইতেছে হেন মারতাছে। আমরা সরকার বালা না, সরকার যাওরা।